সবে কদরের নিয়ম কি কত রাখা পড়তে হবে একটু জানাবে সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কদর নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো লাইল কদরে পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করে লাইলাতুল কদরের এর প্রথম রাকাতে ওমক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে তমক সুরা ততবার পড়তে হয় এগুলো মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিসে এরকম কোনো ফরম্যাট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা অবশ্য বানালে কিшна বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুই রাকাত দুই রাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবে কদরের ইনশাআল্লাহ তাহলে সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদর আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরা লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সময় কদরের নামাজ এত রাকাত অমুক সূরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাত ততবার এগুলো মন গড়া এগুলোর কোনো ভিত্তি করে হয়েছে না তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন

ডানসাদের করার সুযোগ আমি সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা কোরে করবো